ইসরায়েল ফিলিস্তিনি যুদ্ধ চলছে এই মুহূর্তে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম, পরে থাকবে বিস্তারিত। ইসরায়েলের নতুন আদেশ নিয়ে জাতিসংঘের উদ্বেগ। ইসরায়েলের সঙ্গে যুদ্ধ বন্ধের যে শর্ত দিল লেবাননের যোদ্ধারা। সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলকে রাশিয়ার কঠোর হুঁশিয়ারি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দেন আপনি কোথা থেকে শুনছেন এবং দেখছেন। লেবাননে হামলা হলে বিপদে পড়বে তুরস্ক, উদ্বেগ এরদোয়ান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বলেছেন, লেবাননে নিয়ে ইসরায়েলের ক্রমবর্ধমান বাক বিড়ম্ব এবং হামলার প্রস্তুতি এই অঞ্চলে ভবিষ্যৎ নিয়ে তুরস্কের গুরুতরভাবে উদ্বেগ করেছে। মঙ্গলবার আঙ্কারা মন্ত্রিসভা বৈঠকের পর এরদোয়ান এই উদ্বেগের কথা জানান। তিনি বলেছেন, যতক্ষণ না প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রশাসনের অধীনে ইসরায়েলি আগ্রাসন বন্ধ না হবে ততক্ষণ তুরস্ক সহ আমাদের অঞ্চলের কোন রাষ্ট্র নিরাপদ বোধ করতে পারবে না। অক্টোবরে গাজা যুদ্ধের শুরুর পর থেকে হিজবুল্লাহ ও ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনীর মধ্যে তীব্র উত্তেজনা বিরাজ করেছে। দুই পক্ষের সীমান্তে স্বল্প মাত্রায় পাল্টাপাল্টি হামলা চালিয়ে যাচ্ছে, কিন্তু সাম্প্রতিক উত্তেজনা বড় ধরনের যুদ্ধের উদ্বেগ তৈরি করেছে। লেবাননের গোষ্ঠী বলেছে, গাজা হামলা বন্ধের দাবিতে ইসরায়েল ড্রোন মিসাইল হামলা অব্যাহত রাখা হয়েছে। তাদের পুরো মাত্রায় যুদ্ধ ইচ্ছে নেই। গাজায় ইসরায়েলের হত্যাকাণ্ডে বন্ধের চাপ প্রয়োগ করতে কেবল সীমান্ত অস্থিরতা রেখেছে তারা। গত বছর ইসরায়েলের অভ্যন্তরে হামাসের হামলা এবং নাগরিকদের অপরাধের জেরে গাজা সর্বাত্মক যুদ্ধ শুরু করেন নেতানিয়াহু। এতে প্রায় আটত্রিশ হাজার ফিলিস্তিনি নিহত হয়েছে, ধ্বংস হয়ে গেছে সব স্থাপনা, বাদ যায়নি হাসপাতাল, মানবিক ত্রাণ সহ স্টেশনও। গাজায় হামলা বন্ধের এরদোয়ান শুরু থেকে আহ্বান জানিয়ে আসছে, বিভিন্ন ধরনের মানবিক পদক্ষেপও নিয়েছে, কিন্তু তাতে কর্ণপাত করছে না ইসরায়েল। এর মধ্যে লেবাননের হামলার পরিস্থিতি তৈরি হয় দেশটিতে উদ্বেগ বাড়ছে। তুরস্কের পররাষ্ট্রনীতি সম্পর্কে এরদোয়ান বলেছেন, আমরা সামষ্টিক পররাষ্ট্রনীতি নিতে বিশ্বাসী। এই উদ্দেশ্যে স্বাধীনতা যে কারো মুখোমুখি হতে দ্বিধা কর্ণপাত করব না। এছাড়া তুর্কিরাও কখনো তার বন্ধুদের পরিত্যাগ করবে না বলে মন্তব্য করেছেন তিনি। তিনি বলেছেন, যতক্ষণ পর্যন্ত সিরিয়ার রক্ত পিপাসু গোষ্ঠী তাদের বন্দুক তাক করে থাকবে ততক্ষণ আমরা আমাদের দেশি ও জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে তৎপরতা থাকব। ফিলিস্তিনি গাজা ইসরায়েল নাগরিকীয় হামলা শুরুর পর যে শক্তিশালী সরাসরি গাজার পক্ষে দাঁড়িয়েছে তার মধ্যে অন্যতম হিজবুল্লাহ। লেবাননের ইসলামী গোষ্ঠীকে বিশ্বের রাষ্ট্রবিহীন সবচেয়ে দুর্ধর্ষ এবং সুশৃঙ্খল সামরিক বাহিনী হিসেবে গণ্য করা হয়। গোষ্ঠীর বারবারই ইসরায়েলের অভ্যন্তরে তাদের হামলার ক্ষমতার প্রমাণ দিয়ে আসছে। সম্প্রতি ইসরায়েল ও লেবাননের মধ্যে উত্তেজনা চরমভাবে বৃদ্ধি পেয়েছে। গাজা ইসরায়েলের অনবরত বোমা হামলা প্রতিবাদ তেল আবিব, হাইফা সহ ইহুদিবাদীদের অনন্য শহরে লক্ষ ডজন ডজন রকেট ও ক্ষেপণাস্ত্র ছুড়েছে।
লেবানন। এসব হামলায় যোগ দিয়েছে অন্যান্য ইসলামী পন্থী গোষ্ঠীগুলো। বেছে নিয়েছে তারা টার্গেট করেছে ইসরায়েলের সামরিক স্থাপনা, সেনাদের অবস্থান, সমুদ্র বন্দর সহ গুরুত্বপূর্ণ সব এলাকা। হিজবুল্লাহর প্রতিরোধ হামলা আতঙ্ক ছড়িয়ে পড়েছে ইসরায়েলের উত্তর অঞ্চলে। বড় ধরনের সংঘাতের আশঙ্কা পালিয়ে যেতে শুরু করেছে বিভিন্ন এলাকায় বাসিন্দারা। এমন পরিস্থিতিতে লেবাননে সর্বাত্মক হামলা শুরু করার হুঙ্কার দিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এরই পরিপ্রেক্ষিতে নতুন করে যুদ্ধ শুরুর বন্ধের তৎপরতা হয়ে উঠছে যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন পক্ষ। তুরস্ক যে এ যুদ্ধ চায় না তা স্পষ্ট করলেন প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। ইসরায়েলের নতুন আদেশ নিয়ে জাতিসংঘের উদ্বেগ। গাজার দক্ষিণ অঞ্চলে বসবাসকারীদের এলাকায় ছাড়ার আদেশ দিয়েছে ইসরায়েল। দেশটির এমন আদেশ নিয়ে গভীর উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ। ইসরায়েলের এই আদেশের ফলে গত অক্টোবরের পর এটি হলো সবচেয়ে বেশি সংখ্যক মানুষের বাস্তুচ্যুত করার আদেশ। মঙ্গলবার আনাদুলো এজেন্সির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। এক সংবাদ সম্মেলনে জাতিসংঘ মহাসচিব অ্যান্তনিও গুতেরেসের মুখপাত্র স্টেফেন ড্রাজিক বলেছেন, খান ইউনুস ও রাফার একশো সতেরো বর্গ কিলোমিটার এলাকায় খালি করার আদেশ দিয়েছে ইসরায়েল। এই আদেশের ভুক্তভোগী হয়েছে গাজা এক তৃতীয় অংশ মানুষ, ফলে হাজার হাজার লোক ক্ষতির মুখে পড়েছে। ফিলিস্তিনি জাতিসংঘের শরণার্থী বিষয়ক সংস্থা ওসিএইচআর তথ্য মতে ইসরায়েলের এই আদেশ দেওয়ার সময় এলাকাটিতে প্রায় আড়াই লাখ বসবাস করতেন। স্টিফেন ড্রাজিক বলেছেন, গাজা থেকে আমাদের সহকর্মীদের প্রাপ্ত তথ্য মতে ইসরায়েলের সর্বশেষ উচ্ছেদ আদেশের প্রভাব নিয়ে আমরা গভীরভাবে উদ্বেগ। এই আদেশের ফলে এমন কোনো লোক বাস্তুচ্যুত হয়েছে যারা গত নয় মাস ধরে বরাবর উচ্ছেদের শিকার হয়ে আসছে। তিনি বলেছেন, এসব এলাকায় বসবাসকারীরা এখন এমন সব এলাকায় পুনর্বাসিত হচ্ছে যেখানে বেছে নেওয়ার মতো কোনো কিছু নেই। নতুন এই আদেশের আওতাভুক্ত এলাকায় নব্বইটিরও বেশি স্কুল রয়েছে। এসব স্কুলের বেশিরভাগ বাস্তুচ্যুত লোকেরা বসবাস করেছে। এছাড়া এলাকাটিতে চারটি চিকিৎসা কেন্দ্র রয়েছে। গত সাত অক্টোবর গাজায় নজিরবিহীন হামলা চালিয়ে ফিলিস্তিনি স্বাধীনতা কামীদের সংগঠন হামাস। তাদের এই হামলায় বারোশো ইসরায়েলি নিহত হয়। এছাড়া এ সময় দুইশো তিপ্পান্ন জনকে জিম্মি করেছে তারা। গোষ্ঠীটির এই হামলার পর থেকে হামলার পর গাজা পাল্টা হামলা শুরু করে ইসরায়েল। তারা স্থল ও আকাশসহ সবদিকেই হামলা চালিয়ে আসছে। এর ফলে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গাজা, আর সেখানকার বাসিন্দারা সবাই উদ্বাস্তু হয়ে গেছে। ফিলিস্তিনের স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, ইসরায়েল এই হামলায় সাতাশ হাজার নয়শো পঁচিশ জন নিহত হয়েছে। এছাড়া নয় মাস ধরে চলা অব্যাহত হামলায় সাতাশ হাজার জনের বেশি মানুষ আহত হয়েছে। জাতিসংঘের অনুমান, ইসরায়েলের সামরিক আদেশের ধারা আড়াই লাখের মতো ফিলিস্তিনি প্রভাবিত হয়েছে। তারা দক্ষিণের খান ইউনুসের কাছাকাছি এলাকা ছেড়েছেন, কারণ গাজায় মোট উনিশ লাখ লোক বাস্তুচ্যুত হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে।
ইসরায়েলের সঙ্গে যুদ্ধ বন্ধের যে শর্ত দিল লেবাননের যোদ্ধারা। ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধের জেরে উত্তেজনা ছড়িয়েছে লেবানন সীমান্তেও। দেশটির প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের বেশ কয়েকটি হামলা চালিয়েছে, এতে প্রাণও হারিয়েছে কয়েকজন ইসরায়েলি সেনা। এবার গোষ্ঠীটি ইসরায়েল হামলার বন্ধের শর্তের কথা জানিয়েছে। বুধবার বার্তা সংস্থা এপির একে প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। হিজবুল্লাহ দ্বিতীয় শীর্ষ নেতা নাইম কাসেম বার্তা সংস্থা এপির একে সাক্ষাৎকারে এ শর্তের কথা জানান। তিনি বলেছেন, গাজায় যুদ্ধবিরতি হলে হিজবুল্লাহ ইসরায়েল হামলার বন্ধ করবে। নাইম কাসেম বলেছেন, গাজায় স্থায়ী যুদ্ধবিরতি হল ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহ বড় ধরনের সংঘাত এড়ানোর একমাত্র পথ। গাজায় যুদ্ধবিরতি হলে কোনো আলোচনা ছাড়াই ইসরায়েলের হামলা বন্ধ করে দেবে হিজবুল্লাহ। হিজবুল্লাহর এই নেতা বলেছেন, কোনো আনুষ্ঠানিক চুক্তি ছাড়াই ইসরায়েলের সামরিক অভিযান বন্ধ ও গাজা থেকে সেনা প্রত্যাহার করে তাহলে লেবানন ইসরায়েলের সীমান্তে তুলনামূলক কম সংঘর্ষ হবে। তিনি বলেছেন, গাজায় যুদ্ধবিরতি ও যুদ্ধবিরতি না কিংবা যুদ্ধ ও যুদ্ধ না এমন পরিস্থিতি সৃষ্টি হয় তাহলে আমরা এখনও এর প্রতিক্রিয়ার কেমন হবে তা নিশ্চিত করে বলতে পারছি না, কারণ আমরা এর আকার ও ফলাফল কী হবে তাও আমাদের জানা নেই। নাইম কাসেম বলেছেন, ইসরায়েলের বর্তমান লেবানন একটি পূর্ণ যুদ্ধ শুরুর সক্ষমতা বা এমন সিদ্ধান্ত নেই। ইসরায়েল যদি লেবানন সীমান্তে আকারের সংঘাত বা বড় ধরনের যুদ্ধ ঠেকিয়ে রাখতে চায় তাহলে যুদ্ধ সীমিত থাকবে এমন আশা তেল আবিবের করা উচিত নয় বলে হুঁশিয়ারি দেন তিনি। তিনি বলেছেন, ইসরায়েলের সীমিত যুদ্ধ, পূর্ণাঙ্গ যুদ্ধ বা আংশিক যুদ্ধ যে কোনো কিছুই বেছে নিতে পারে, তবে দেশটির এই আশা উচিত নয়। আমাদের প্রতিক্রিয়া ও প্রতিরোধ ইসরায়েলের নির্ধারিত সীমা ও নিয়ম আটকে থাকবে। উল্লেখ্য, গত সাত অক্টোবর থেকে গাজায় হামলা শুরু করেছে ইসরায়েল। দেশটির এই হামলার পর থেকে ফিলিস্তিনের সমর্থন জানিয়ে ইসরায়েল সীমান্তে হামলা চালিয়ে আসছে হিজবুল্লাহ। গোষ্ঠীটির আধুনিক অস্ত্র, রকেট ও ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েল বেশ চাপের মুখে পড়েছে। ইসরায়েল সংবাদ মাধ্যমের তথ্য অনুসারে দেশটির উত্তর সীমান্তে এরই মধ্যে রণক্ষেত্র পরিণত হয়েছে। এছাড়া হামলা পাল্টা হামলার কারণে এলাকা থেকে হাজার হাজার ইসরায়েল পালিয়ে গেছে।